নমস্কার বন্ধুরা, কিলা আছো? কালা সারছে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আছি রূপসিলেটি একটা ভিডিও। কিন্তু সকালবেলা জাননি রুটি বানাইয়া আমি একটু পাতলা রুটি খাইতে লাগে আমি বলিয়া দিয়া, তাহলে একটু মোটো হয়ে যায় আর আমার খাইতে যেমন অসুবিধা করে। তো আমার ভিডিওটা স্কিপ করে যাইবা না, পুরো ভিডিওটা দেখা। আশা রূপসিলেটির ভিডিওটা তোমার তানোর ভাল লাগে।
হ্যালো গাইস, মাম্মা এইগুলো আজকে দেখে রেখেছে, দেখো কেন কি এগুলোতে রোদ পড়ে দেখি এগুলো মরে যায়।
তো জনগণের যত কাম আছে সারা শেষ করিয়া আই গেছি ঠাকুর ঘরে ঠাকুর পূজা দিতাম। ঠাকুর পূজা দিয়া তারপরে আইজকু রান্ধা যাই মাইজ নিরামিষ রান্তাম বুঝছো নি, বাঁধাকপি বড়া করিয়া আলু দি রসা খাইতে বেশ ভাল লাগে। তো আজকে কি তৈল আমি চিন্তা করলাম আমি যদি আজকে সারাদিনটা তোমার তানোর লগে শেয়ার করি, তে আমি পরে কমলা দিয়া কমলা লেবু দিয়া যেন কমলা আছে যে কমলা দিয়া ফিটা বানাইমু, এটা শেয়ার করবো। আর পাড়া বড়ই যাবে ভিডিও তুমি দেন দেখতাই না, এর লাগে আমি দিনের শুরুয়াতটা করলাম এবং খাইলাম কিতা ওটা তোমার তাদের লগে দেখাইলাম। ইনো লইলে আছে চাউলের গুঁড়া, চাউলের গুঁড়ার মাঝে দিয়া ইয়ে করতাম বেসনের মতো আর একটা বেটার বানাইতাম। আমি চাউলের গুঁড়া দিয়ে বানাই, বেসন দিয়ে আমার ভাল লাগে না, সেম সেম হয়ে যায়। আর এনার মাঝে বাঁধাকপি খাটিয়া লইছি, আর কেউ কেউ সিদ্ধ করিয়া করে আমি দেখছি, আমিও মাঝে মধ্যে একদিন করছি, কিন্তু আজকের বড়াটাই আমি সিদ্ধ করিয়া করছি না, কাঁচা অবস্থায় বেসনের মাঝে চাউলের গুঁড়ার মাঝে চুবা দিছি, তেলের মাঝে ডুবকি লাগাইছি, খড়খড়া করে ভাজা করে রাখি দিছি, আলু দিয়া রসা করছি, লামানির আগে ঘি গরম মশলা দিছি, ধনিয়া পাতা দিছি, খাইতে থালো লই লাগছি। ও বলা হয়েছে আজকের দিনটা আমার শেষ। এরপরে জানো সন্ধ্যাবেলা আমি বানাইমু কমলা লেবু দি পিঠা। ইলা কে কে খাইছো আমার কমেন্ট করে জানাই। আর পুরো ভিডিওটা দেখি কমলা লেবু দি পিঠা যে স্বাদ হয় খাইতে, আর গন্ধে একারে মুইত করে ফেলাই দিয়ে গড়। তো ইনোর মাঝে আমি বড়া করিলি আর বাঁধাকপি বুঝছা, বাঁধাকপি বড়া করি, আর বাঁধাকপি এমনিতেই বড়া খাইতে যে স্বাদ লাগে। আর ও আমার তিত নাই, সিলিন্ডার আইছে হে বলে একটু করে উঠাইলি আমার ঢাকারও বাবা আই যাও, আমি আর পারতাম না রে বাবা। এখন আমি দৌড়াই আইছি, ভাই আইছে সিলিন্ডার আলা রে ভাই কড়াইয়ের মাঝে বয়েল গো শোনা বড়া সারা খালা হয়ে যাব, এর লেগে খুব দৌড়াইয়া আইছি, আইয়া দেখি না খালা হইছে না। তারপরে আরো কয়টা বড়া করলাম, করিয়া দেখাই কি সুন্দর লাগে বড়াইটাই দেখ। এখন আর কমলা লেবুর ভিডিও তুমি তাই দেখো আর কমেন্ট করে জানাইও। কমলা বুঝছেন, কমলা দিয়ে পিঠা বানাইতাম। তো এখন তো সিজন যার গিয়া আর কমলা পরে আপনার বাজারে হইতা তেমন পাওয়া যাইতো না, যেটা পাওয়া যাইবে তো বেশ ভালো পাওয়া যাইতো না। তো এখন আমি কেন মাঝে লইছি জানাইনি, ছোটো বাটি একটা দিয়া চাউলের গুঁড়া, আর এখন কমলার বাকল কোন সারা ছুটাইলিম। তো কমলার বাকল ছুটাইলেও দেখবা ফেউস ফেউস ভিতরে বুকটা লাগাইল থাকে সাদা সাদা, সব তো যতটুকু সম্ভব পরিষ্কার করা যায় সব আমি পরিষ্কার করিলিম। করিয়া নানি ও রস দিয়া একটা মালপা পিঠা বানাইম। আমি যেহেতু সিলেটি মাতিয়া, নইলে তো মালপোয়া কইতাম। তে আমি সিলেটি যখন মাতিয়াতে আমরা সিলেটি তো মালপা কইতে, আমি মালপা কইতাম না নি, ও আমি মালপা বানাই। তো এখানে আমাদের আট দশটা লইছে, সারা ছোটো সাইজের লইছে। আপনারা কইবাতে দিদিও তো বড় সাইজের লইতে পারতা, বড় সাইজের লইতে একটু শুকা শুকা করে, এর লেগিয়া ছোটো সাইজেরটা নিলাম। তো সবটি আমি এখন দেখুন বাকল করে ছুটাইয়া রেডি করে লিছি, যতটুকু সম্ভব পরিষ্কার করে। এখন আর দিওলা চিফি চিফি তারা রস সারা বার করলাম। আর এখন আর কিতা লইলাম চাউলের গুঁড়ার লগে দেখাইলাই। এখানে লইছে চাউলের গুঁড়া, ও যে বাটি একটা ওটা দিয়ে এক বাটি, আর এখন লই লাগছে এক বাটি ময়দা লইয়া তারারে একখানা করে রাখি দিব। রাখি না কমলার রস যে বার করছি ও কিন্তু এটা চাকি মনাইলে কত বিচি বাচি থাকেও দেখা নি ঘুরে বাসিছে।
এইটা সারা আই যাব ফিটার মধ্যে। আর ফিটাটা একটু নরম স্মুথ হইতো তো এর লেগিয়া। তো এখন আমি চাকনি এখান দিয়া বালা করে তারারে চাকি লিয়া, যাতে কোনো আবর্জনার ভিতরে গিয়া না পড়তে পারেন, যেমন বিচি বাসি আরি। আর কমলা দেখবা এমনিতেই খাইতে যে স্বাদ লাগে, সৰুতাই মৰুতাই বুঢ়াই জোৱানে সকলে খাই না, গুদি ফিটা বানাইলে বুঝরানি কিতা হইব। তো আমি এর লাগিয়া চাকনি দিয়ে এখন বালা করে তারা রসগুন বার করে লিয়ার। তো দেখুন আটকে গেছে, এর মানে বাক্কাও জাবড়া আসলো। জাবড়া বলতেও কমলার চাবা চুবা আরি বিচি বাসি ওটা। চামচ দিয়ে সরাই সরাই আমি বালা করিয়া রসটা ইন্তরে লইলা কি আর। তো রসটাই লইমু, আরো রইছে বাকি হগুলো লইমু, কারণ আমি যে ইয়ে গুলটা বানাইতাম এটা তো মালফা পিঠার গুল বুঝরা তো বাক্কাও রস লাগবে। আর এর মধ্যে আমি রসের মধ্যে কোনো জল ব্যবহার করছি না এই পিঠাত, কিন্তু শুধু কমলা লেবুর রস আর পরে দিকে দুধ দিব। দেখুন সারা কমলা লেবুর রস লই লাগছি। এখন আমি হাত দিয়া তারারে আস্তে আস্তে করে মাখাইম। মাখমু, ও মাখার মাঝে কিন্তু এই পিঠাটার স্বাদ, মালফা পিঠা কইন আর ফাটি শেপটা কইন, গুল যে মানানি হয় ও গুল লগে মেইন, নাইলে পিঠা জুত করি হয় না। তো এখন দেখেন হইছে না, আমি আরো দিমু। এখানের মধ্যে মিটার লাগে দিলাইছি গুড়, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তাল মির্চিও গুঁড়া করে দিতে পারেন, মিঠা ওই তো দি কথা। তারপরে আর কমলাটা কিন্তু টক লইবা না, যতটুকু সম্ভব মানে মিঠা চাইয়া লইবা। তো এখন গুড় দিছি, দিয়া আমি দিলে ইয়ার আধা গ্লাস গরুর দুধ। গরুর দুধটা গরম না, রুম টেম্পারেচারও যেরকম নর্মাল দুধ থাকে ওরকম দুধ দিছি। দিয়া তারারে বালা করিয়া মাখমু আমি। তো বেটারটা বালা করি আমি এখন মাখাইমু। তো মাখানোর সময় দেখলাম একটা লাড্ডু লাড্ডু বা আবার এটা একদম রইতো না, কিন্তু লাড্ডু লাড্ডু ভাব যদি থাকে তো পিঠাটা ঠিক মতো হইতো না। আর দুধ দিলে কি তো জানেননি, এত নরম তুলতুলা পিঠা এটা হয়। আমি মানাইবো, মানাইয়া আপনার তোরে দেখাই। তখন ইনোর মাঝে কম হইছে নানি, তো যে থালের মাঝে গুড় লইছিলাম লাগাই লইছে আশেপাশে, ও কিন্তু মাঝে দুধ দিয়া দইয়া আনিয়া আর একটু দুধ লাগবো আর আর একটু দুধ দিয়া দইয়া আমি পিঠাটার মধ্যে দিলাম। দিয়া তারপরে সুন্দর একটা স্মুথ বেটার বানাইম। ও দেখলানি থালের মধ্যে আর একটু দুধ লইছি, লইয়া ওটাই ন দিছি। জল কিন্তু আমি দিছি না, আপনারা চাইলে জল দিতে পারেন, নরম একটু কম হই পারে, দুধ দিলে বেশ ভালো হয়। তো কমলা লেবুর রস আর দুধ দিয়ে এই পিঠাটা বানাইয়া তো বালা করি আর দিয়া দেখুন একদম খসলাই খসলাই একটুকু লাড্ডু আর দলা যেন ফাঁকে ইটা রাখি আর না, একদম স্মুথ করে লিমু। করিয়া বালা করে তারারে মাখাইয়া আমি পিঠাটা বানাইম। এই পিঠাটা নানি কমলা দেখবা এমনি চুললেও গন্ধে একারে রাখে না ঘরের ভিতর। আর ও লেবু দিয়া যদি ফিটা বানাইন বা জানি ফিটাটা খাইতে কিরকম লাগবো, কেররে দিলে কইবা সাধারণ মালপোয়া মুখো দিয়া কইব ও মাই গো মাই বুধ পাইয়া নাকি মধ্যে কিতা দেবা। দেখুন আমার বেটারটা কিরকম, আমি হাত দিয়ে তুলি তুলি দেখাইয়া ওরকম স্মুথলি ফরতো। ওখন দিলে ইয়ার তো এখানের মাঝে দিলাম কয়েকটা কিশমিশ, এখানের মাঝে নারকেল কুড়াইনও দিতে পারবা, তারপরে কাজুও দিতে পারবা গুঁড়া গুঁড়া করে, কিন্তু আমি কাজু দিছি না, আমার ফুলাইনতে খাই না এর লেগিয়া আমি খালি কিশমিশ দিয়া করি। আর তখন দেখুন বেটারটা পুরা রেডি করে লিছি, বানাইতাম আতো চাইরে বাজে পাই লাগছে যতক্ষণ পারি আর সম্ভব এটা রাখার চেষ্টা করি, আর কারণ দুধ দিয়ে কমলা লেবু দিয়ে বানাই আর বুঝরা তো কতক্ষণ মায়ার জিনিস আমার। তখন আমি এটা কড়াইয়ের মধ্যে তেল দিয়া বাজিম। ও দেখুন দুইটা বাজি লিয়া দেখলানি এখানে লুচির লাগান সুন্দর হইয়া ফুলি ফুলি উঠে। এই পিঠাটা খাইতে বড় স্বাদ লাগে।
এরকম দুধ দিয়া বানাইয়া কমলা লেবু দিয়ে বানাইয়া দেখবা গন্ধে এখানে গড় মুহিত করে। আর দুই দিন পরে ইটা ফিটা তো রাখিও খাওয়া যায়, দুই দিন পরে যখন খাইবা তখনও দেখবা এখানে মুখও যত সময় থাকবো তত সময় খালি কমলা লেবুর গন্ধ করবো। এখন আমি আর একটা দিয়া দেখাইলাম, আগরটাই তো আমি দিয়া দেখাইছি না। ও দেখো এক ফিটা বালা আইয়া এগুলো ফিরে আইয়া উঠি যায়, সেও নষ্ট করে নিজেও নষ্ট হইতো তারেও নষ্ট করতো। ফিটে কিন্তু ডং ইয়র কড়াইত ফোড়ার পরে নানি একু আরো গরু ফিরে উঠি যায়, তারা সাইড লাগাইতে লাগাইতে যেমন শেষ হয়ে যায়। এই দুইটা দেখুন বাজা হয়ে গেছে, এখন আমি লামাই দিব, বাকিটাই আবার বাজবো। এটা তো নতুন হইছে, ফালাইছি, এখন হইছে না, আমি আরো দুই একটা দিয়া দেখাইম। এইরকম বড় পাত্রের মধ্যে তেল লইয়া করলে কি হয় জানো, ফিটার সাইজটা তো খুব বেশি বড় না, মিডিয়াম হয়, ছোটো মিডিয়াম, তো একলগে বেশ কয়েকটা বাজা যায়। তো আমি এখন আর একটা দিয়া দেখাইমু। আর আমি দুইটা তিনটা করে বাজি, আর আপনারা চাইলে আরো বেশি করে বাজতে পারেন একলগে। খুব ভালো হয়, খুব সুন্দর হয় ফিটাটা, খুব তাড়াতাড়ি ওই যায়। আর দুধর লগে দুধ চা এক কাপড় লগে এরকম ফিটা খাইলে এখানে কিতা কইতাম স্বর্গে বিচরণ করবা। তো দেখেন আমি ফিটাটা সবটি বানাই লাইছি, আমি খুলিয়া দেখাই। আর ও দেখেন ভিতরে কিচ্ছু নাই গো শোনা, আস্তা খান ভিতর খালি বুঝরানি কতখান সুস্বাদু হইব এই ফিটাটা। তো ওরকম বানাইয়া খাইন যেন। আর আপনারা খালি কমেন্ট করেন বাটি দিয়ে ফাটাইতাম কিলা ফাটাইতাম, কইছেন রাস্তাঘাটের ব্যাপার, যদি পড়ে যায় ঠেক্কা খাইয়া একদিন আমার গরু আই যাবা, সব রে সকল ধরনের ফিটা বানাইয়া খাওয়াইম, বুঝছেন? তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবা। আর কমলা লেবুর ফিটা দেখেন আমি সবটি বানাই লিছি, কালার দেখলানি কত সুন্দর কালার হয়, খাইতেও এখানে ওই দেখেন আর একটা সিরিয়া দেখাইলাম, একলগে তিন চারটা সিরিয়া দেখাইলাম। সবটি একদম নরম তুলতুলা, মূর্তি ধরলে নানি আতো জমিয়া বই থাকে, ছাড়লে আবার জায়গা যায় কি গো শোনা।